নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো এবং অবশ্যই পজিটিভ আছো। আমি আরও একবার চলে এলাম তোমাদের সামনে হ্যাশট্যাগ আমরা সকলের আজকের এবং গতকালের দুটো বিষয় নিয়ে একটু কথা বলতে। গতকাল আমার বলা হয়নি, আসলে গতকাল একদমই সময় পাইনি। তাছাড়া মনটাও কেমন যেন একটা বিক্ষিপ্ত হয়ে আছে, নানান রকমের নানান কিছু আশেপাশে ঘটে যাচ্ছে, যার জন্য মনটাও খুব একটা সেই মনটাকে জুড়তে পারছি না আর কি, মানে কি বলবো। যাই হোক, কিছুদিনের মধ্যে আশেপাশে এমন অনেকগুলো খারাপ খারাপ ঘটনা শুনলাম যেটাতে মানে মনটা এত বিচলিত হয়ে গেছে, মানে যাই হোক হয়েই চলেছে আর কি এরকম। তো যাই হোক, ঠিক আছে। যেটা বিষয়, গতকালের যেটা বিষয় ছিল সেটা দিয়েছিলেন হচ্ছে আমাদের মধু, আমাদের সকলের প্রিয়, আমাদের আদরের মধু, মধুমিতার মনের কথা চ্যানেলের মধু। আর সেটা ছিল হচ্ছে আমরা সকলে ইন্টারকানেক্টেড, এটা গতকালের বিষয় ছিল। আর আজকের যেটা বিষয় সেটা আমাদেরকে দিয়েছেন আমাদের শ্রদ্ধেয় দিদিভাই রঞ্জনা দিদিভাই। তো দিদিভাইয়ের দেওয়া বিষয় যেটা, সেটা হচ্ছে যে নিজের কাজটা নিজেকেই করতে হয়, নিজের কাজটা নিজেই করতে শেখো। ধরে নাও যে তোমার আশেপাশে কেউ নেই, তোমার কাছে কেউ নেই, তোমার নিজের কাজটা নিজেকেই করতে হবে। আর উঠে দাঁড়ানোর জন্য নিজেকে, মানে বাঁচার জন্য নিজেকে উঠে দাঁড়াতে হবে। এটা হচ্ছে আমাদের দিদিভাইয়ের দেওয়া আমাদের আজকের বিষয়। তো এটা তো একদমই ঠিক। আজকের বিষয়টা একটু বলে নিই। একদমই ঠিক তাই, নিজের কাজটা অবশ্যই নিজেকেই করতে হয়। ডিপেন্ডেন্সি কোনোভাবেই ভালো নয়, একদমই মানে যাদের কোনো উপায় থাকে না সেক্ষেত্রে কিছু বলার নেই। কিছু কিছু সার্কামস্ট্যান্সেস, কিছু কিছু মানে সিচুয়েশান এমন থাকে যেখানে ডিপেন্ডেন্সি এসে যায়, সেখানে আর সেই ক্ষেত্রে কোনো কিছু বলার নেই। তবে যারা করতে পারে, নিজের কাজটা নিজে করতে পারে, তাদের কিন্তু অবশ্যই করা উচিত। অনেক এরকম আছে যারা হয়তো নিজের কাজটা নিজে করতে পারে কিন্তু তারা করতে চায় না। অনেক মানুষ এরকম আছেন যারা মোটামুটি শক্ত সামর্থ্য, যাদের হাত পাটা চলছে, কিন্তু তাদেরকেও আমি দেখেছি রাস্তার পাশে বসে ভিক্ষা করতে। তাদের কাজ করবার ইচ্ছাটা নেই, তারা অন্যেরটা মানে এরকমভাবেই তারা তাদের জীবিকা নির্বাহ করবে, কিন্তু আমি যে একটু খেটে কোনো কিছু করব, একটু হার্ডওয়ার্ক করব, এই ইন্টেনশানটা তাদের মধ্যে নেই। ওটাই লাইফের প্যাটার্ন। তো কিছু মানুষের এরকম থাকে যারা করতে পারলেও তারা অন্যের উপরে ডিপেন্ড করে, যেটা আমার জন্য করে দাও, ওটা আমার জন্য করে দাও, এটা এনে দাও, সেটা করে দাও, মানে তারা নিজেদের করার কোনো ইচ্ছাই নেই। মানে অনেক সময় হয় যে না ভালো লাগে না করতে, বা বাইরে বেরোতে ইচ্ছা করে না, এটা ওটা সেটা, অনেক রকমের এক্সকিউজেস থাকে তাদের কাছে, মানে তারা করতে চায় না, তারা তাদের মানে কি বলবো জীবনের গতিটাকে বাড়াতে চায় না। ওই যে একটা স্ট্যাগনেন্ট একটা লাইফ হয়ে গেছে, ওই স্ট্যাগনেন্ট অবস্থাতেই তারা কাটিয়ে দিতে চায় আর কি। কিন্তু আমার যেটা মনে হয় যে ছেলে মেয়ে যেমনই হোক না কেন প্রত্যেকের কিন্তু প্রত্যেকটা কাজ শেখা উচিত। কারণ এখন বেশিরভাগ ক্ষেত্রেই অনেককেই বাইরে থাকতে হয়, চাকরি বাকরির ক্ষেত্রে বাইরে থাকতে হয়, তখন তো সঙ্গে সবসময় তো আর সবসময় যে কেউ না কেউ থাকবে এরকম তো নাও হতে পারে। তো সেই কারণে যেরকম হয় না যে এই কাজগুলো ছেলেদের না, এই কাজগুলো ছেলেরা করবে না, এগুলো মেয়েদেরকেই করতে হয়। আজকের দিনে এরকম কোনো রকমের কোনো ডিফারেন্সিয়েট কিন্তু করা যায় না বা একদমই করা উচিত নয়। ছেলেদেরকেও যেরকম সব কাজ শিখতে হয়, যেরকম আমাদের ধারণা যে মেয়েরাই সব কাজ শিখবে সেরকম নয়। মেয়েরা যেরকম সব কিছু শিখবে, ছেলেরাও সব কিছু শিখবে, ইকুয়ালি সবাই সব কিছু শিখবে, যাতে একে অপরের পরিপূরক হতে পারে। ডিপেন্ডেন্সি যাতে না আসে যে ওর আজকে শরীর খারাপ বলে আমার আজকে এই কাজটা আটকে গেল, বা ও আমাকে এই কাজটা করে দিল না বলে আমার এই কাজটা হলো না, এরকম না। তো আমার এরকমই মনে হয় যে প্রত্যেকের প্রত্যেকটা কাজ শেখা উচিত, যাতে মানে অসুবিধাগুলোকে পার করে দেওয়া যায়। যে মায়ের শরীর খারাপ হলে বাচ্চা রান্না করে একটু খেতে পারছে না, এখন হয়তো হতে পারে অনেকেই বলবে যে না এখন তো অনলাইন অর্ডার হয়ে যায়, এখন আর রান্না না শিখলেও হবে, কিন্তু সব ক্ষেত্রে সেরকম নাও হতে পারে। সিচুয়েশন হয়তো কখনো এমন হলো যে সেই জায়গাটাও হয়তো বন্ধ হয়ে গেল, তখন নিজেকেই কিছু একটুখানি করে খেতে হবে নিজের খিদেটাকে মেটানোর জন্যে। তো সেই জন্যে এগুলো এখন আছে তাই, তবে সবসময় তো নাও থাকতে পারে। সেই সময়টার জন্যও তো আমার নিজেকে রেডি করতে হবে, বা আমার সন্তানকে বা আমাদের সন্তানকে আমাদেরকে রেডি করে দিতে হবে যে সিচুয়েশান যদি আসে তাতে সেজন্য যেন একটুখানি কোনো কিছু বানিয়ে খেতে পারে, এতটুকু তো আমাদেরকে তাদেরকে তৈরি করে দিতে হবে। এরকম না যে না এটা ছেলেরা করবে না বা এটা ছেলেরা শিখবে না। আমার মনে হয় ছেলেদেরকে একটুখানি বেশি শেখানো দরকার। আজকে যেরকম একটা সময় এসে পড়েছে তাতে সহবত শিক্ষাটা বা অন্যান্য আরও অনেক কিছু শিক্ষা, মনুষ্যত্বের শিক্ষা, এগুলো বোধহয় ছেলেদেরকে একটুখানি বেশি দেওয়া উচিত মেয়েদের তুলনায়। কারণ অনেক সময় হয় না আমরা এড়িয়ে যাই যে না ঠিক আছে এটা না করলেও চলবে, বা এটা ঠিক আছে এটাও না শিখলেও চলবে, আরে এখন তো ছোটো আছে বড় হলে শিখবে, সেরকম হয় না। যে জিনিসটা ভেতরে ভেতরে তৈরি হচ্ছে, যেটা অলরেডি বিল্ড হয়ে যাচ্ছে ভেতরে, সেই স্বভাবটাকে বাইরে বের করে দেওয়া কিন্তু মুখের কথা নয়। নিজেকে চেঞ্জ করা, নিজেকে শুধরানো, তার জন্য যতখানি কনফিডেন্সের দরকার হয়, প্রত্যেকের মধ্যে কিন্তু সেই কনফিডেন্স লেভেলটা থাকে না। তো সেই কারণে যে ওই পরে হবে, পরে শুধরাবে, পরে করবে, পরে শিখবে, পর বলে কোনো কিছু হয় না। প্রথম থেকেই শিখিয়ে দিতে হবে যে কোনো জিনিস, যে কোনো কিছু, ছেলে মেয়ে উভয়কেই। তো সেই জন্যে মানে ওই ছেলে বলে মাথায় উঠিয়ে রেখে দেওয়া, কিছুই সে শিখবে না, কিছুই সে পারবে না, সবসময় কারোর মুখের দিকে তাকিয়ে থাকবে, আজকের ডেটে ওরকমভাবে জীবন চলে না। সব কিছুই সুন্দর করে শিখতে হয়। তো আমার এরকম মনে হয় আর কি। আর মেয়েদেরকে যেটা বলা যে নিজেদেরকে শারীরিকভাবে আরও সমর্থ করে তোলা, যে যদি একটা কোনো অসুবিধায় পড়ি অন্তত কিছুক্ষণের ডিফেন্স যেন আমি করতে পারি দুটো লোক আসার আগে বা দুটো হেল্প পাওয়ার আগে। যদিও সব ক্ষেত্রে সেটা সম্ভব হয় না, আমি আগের আমার একটা ভিডিওতে বলছিলাম যে সব সময় সেটা সম্ভব হয় না, কিন্তু তবুও যতটা সম্ভব নিজেকে সেফ সাইডে রাখার জন্য বা নিজেকে সেফগার্ড করার জন্য যতটা দরকার, সেলফ ডিফেন্স নেওয়ার জন্য যতটা দরকার অতটা কিন্তু শেখা ভীষণভাবে প্রয়োজন। কারণ চোখ কান খোলা রাখা এবং নিজেকে সাবধানে এগিয়ে নিয়ে যাওয়া, নিজের সেফটি প্রিকশনসগুলো নেওয়া, সেটা কিন্তু অবশ্যই নিতে হবে। সেই জন্য সব কিছু শিখতে হবে। আমি আজকে একটা বিপদে পড়েছি মানেই যে আমাকে যে চারটে লোক এসে হেল্প করতে চলে আসবে সেটা নয়, আমাকে তো কিছুক্ষণের জন্য তো আমাকে রুখে দাঁড়াতেই হবে। হেল্প হয়তো নিশ্চয়ই পাওয়া যাবে, কিন্তু তার আগের মুহূর্ত পর্যন্ত যেন একটু নিজেকে সেফ সাইডে বা অন্তত যতক্ষণ পারা যায় করা যায়। কারণ যাই হোক, আমরা সবটাই জানি, এগুলো আলাদা করে আবার নতুন করে বলার কিছু নেই। সেই জন্য সবটাই সবাইকে শিখতে হবে। ডিপেন্ডেন্সি সব ক্ষেত্রে ভালো নয়, সেটা মেন্টাল হোক, ফিজিক্যাল হোক, সেটা ইকোনমিক হোক, যাই হোক না কেন। যে আমার শরীর খারাপ হয়েছে বলে আমাকে একজন কেউ ডক্টরের কাছে নিয়ে যাবে, তারপর আমি ডাক্তার দেখাবো, আমার মনে হয় না যে it is the right process. তো আমার মনে হয় যে না, আমি যতক্ষণ পারছি, আমি যদি বেড রিডেন হয়ে যাই তখন আমাকে অন্যের হেল্প অবশ্যই নিতে হবে, বা তখন হয়তো আমাকে নিজে বলার আগেই হয়তো আমাকে ডাক্তারের কাছে অন্যরা নিয়ে যাবে। বাট যতক্ষণ আমি পারছি ততক্ষণ নিজেরটা নিজেকেই করা উচিত, বা যেটা আমি নিজে করাটা পছন্দ করি। আমি আমার অনেক অসুস্থতায়, মানে আমার নিজের হয়তো এক এক সময় অত এত অনেকটাই অসুস্থ হয়েছি, যখন হয়তো আমি নিজের মেডিসিনটা নিজে এনে খেয়েছি। এটা আমি নিজের কাজটা নিজে করাটাই আমি পছন্দ করি। আমি খুব একটা হেল্পের জন্য আমি বলি না, যখন হয়তো একদম না পারি, বা কেউ যদি নিজে স্বইচ্ছায় হেল্প করে সেটা অন্য জিনিস, বাট আমার কাজটা আমি নিজে করাটাই সবসময় পছন্দ করি। অনেক কাজ আগে পারতাম না, এখন অনেক কিছু শিখে গেছি। আগে অনেক কিছু করতে একটুখানি ভয় পেতাম, এটা হয়তো পারবো না, এখন সেই কনফিডেন্সটা অতটা লো নেই, একটুখানি হলেও উপরে হয়েছে। তো সেই জন্য অন্যের উপর ডিপেন্ডেন্ট হয়ে থাকলে মানুষে সবসময় সেটা হয়তো পছন্দ করে না। অনেকে আবার হয়তো মুখের উপর বলেও দেয়, আমি ছিলাম বলে তোমার এটা উতরে গেল, আমি না থাকলে তোমার এটা হতো না, বা আমিই তো তোমার জন্য সব কিছু করি, আমিই তোমার সব কিছু, তোমার জীবনটা চালিয়ে দিচ্ছি। এরকম তো অনেক কিছু শুনতে হয়, যাতে সেইগুলো না শুনতে হয়, যাতে একটু নিজে একটুখানি হলেও নিজেরটুকু নিজে করে নেওয়া যায়, সেই অবস্থাটুকু যদি হয়, সেটা যে সবসময় হবে তা না। অনেক সময় যেরকম আমাদের মেয়েদেরকে সংসারের অনেক কিছু সামলে হয়তো সেই সময় হয়তো করার অপরচুনিটি থাকেনি, পরবর্তী সময় সেই অপরচুনিটিটা তৈরি করে নেওয়া, সেইটা অনেক সময় করতে হয়। যে জীবনে যে সময় এসেই দাঁড়িয়ে করা যাক না কেন, অন্তত একটুখানি নিজের জন্য ভাবা এবং সব কিছু শেখা, ছেলে মেয়ে সকলকে সব কিছু শেখা, যে আমি এটা পারবো না, আমার জন্য এটা তোমাকেই করে দিতে হবে, তুমি না থাকলে, মানে তুমি না পারলে বা তুমি না পাশে থাকলে আমি একেবারে সেই কি বলবো, আমি আর দুপা চলতেও পারবো না, এরকম ব্যাপারটা নয়। আর নিজের দুর্বলতা যতটা দেখানো হবে মানুষ ততটাই পেয়ে বসে। আজকের সময়টাই সেরকম, কথাটা শুনতে একটুখানি হয়তো রুড লাগতেও পারে, বাট এখন এরকমই যে মানুষ যত দুর্বলতা বুঝতে পেরে যাবে তত কিন্তু মানুষের কাছে মজার পাত্র বা হাসির পাত্র হয়ে উঠতে হবে। তো সেই জন্যই চেষ্টা করা, অন্তত চেষ্টাটা করা যে হ্যাঁ এটা এটা শিখি বা ওটা করি, বা কোনো একটা কাজ হয়তো মনে হচ্ছে কখনো করিনি, একটা তো কখনো ফার্স্ট টাইম থাকে, একটুখানি শিখে নাও। এরকম তো অনেক কাজ থাকে যেগুলো আমরা লাইফে ফার্স্ট টাইম করি। তো সেই জন্যে কোনো কিছুই তো ইম্পসিবল নয়। তো সেই জন্য সবটা সবটা শেখার চেষ্টা করা। দুনিয়াতে যত কিছু আছে সব কিছু শেখা সম্ভব না, তবুও যতটা শিখলে নিজের কাজগুলো নিজে করা যায়, আমার মনে হয় একটুখানি শিখে নেওয়াটা ভালো, সকলের জন্যে ভালো। আমরা যেন এরকম না ভাবি যে এই কাজটা মেয়েদের আর এই কাজটা ছেলেদের, এটা মেয়েরা শিখবে, এটা ছেলেদের না শিখলেও চলবে, সেরকম নয়। এখনকার সময়টা হচ্ছে হাত ধরে চলার। এখন দুজনকে দুজনের সবটাই মানে বুঝতে হবে, ভাবতে হবে এবং করতে হবে, পাশে থাকতে হবে। তো এটাই। আর যদি কেউ পাশে যখন হয়তো দেখা গেল যে পাশে হয়তো পাওয়া যাচ্ছে না কাউকে, তখন নিজেরটা নিজেকে, মানে আমি ওইটা বলছি না যে হয় না যে মানে ডিপেন্ডেন্সি এই পর্যায়ে যে ও যদি আমার মানে হয় না একটা মানুষ হয় তার একটা মানুষের পাশে যদি না থাকে তাহলে দুনিয়াটা পুরো অন্ধকার হয়ে গেল, মানে দিশাহারা, কি করব কিছু বুঝতে পারছি না। তো এরকম সিচুয়েশান বা এরকম ফেস যে আমার লাইফে আসেনি তা নয়, এসছে, কিন্তু সেটা থেকে কাটিয়ে বেরোনো বা সেখান থেকে নিজেকে চেষ্টা করা যে হ্যাঁ পারছি কিনা, অন্তত কমসে কম ট্রাই তো করি। ট্রাই করে না পারলে সেটা অন্য জিনিস, কিন্তু কখনো ট্রাই করিনি, কখনো চেষ্টাই ছিল না আমার, কখনো আমার সেই ইন্টেনশনই ছিল না, কখনো আমি সেই ডিসিশনই নিইনি আমি ভালো কোনো কিছু করব বা অ্যাটলিস্ট করার মানে আমাকে কিছু করতেই হবে, এই যে একটা ডিটারমিনেশন নেওয়া, সেটা যদি না নেওয়া যায় তাহলে কোনো কিছু শেখাও হবে না। সেটা যত ছোট থেকে ছোট কাজ হোক না কেন আর যে বড় কাজটাই হোক না কেন। তো আমাদের সাধারণভাবে মানে জীবনে প্রত্যেক দিনের দিনচারিয়াতে যে কাজগুলো বা যে জিনিসগুলো দরকার পড়ে কিছু কিছু আমাদের কিন্তু অবশ্যই শেখা উচিত। তো এটাই আমার এরকমভাবেই মনে হলো, এটাই আমি বললাম। আর যেটা গতকালের বিষয়টা ইন্টারকানেক্টেড, তো অবশ্যই তাই, আমরা সকলেই ইন্টারকানেক্টেড। আমরা যদি ঈশ্বরের সন্তান হই, যদি আমরা তাকে যদি আমরা পরম পিতা বলে মনে করি, তাহলে আমরা সবাই ইন্টারকানেক্টেড। আমরা যখন তার সন্তান, তাহলে কোনো না কোনো একটা যোগসূত্র তো অবশ্যই সবার মধ্যে আছে। এবং এই যে কোনো জিনিস, যে ঘটনাগুলো ঘটে তার প্রত্যেকের পেছনে একটা রিজন থাকে, কার্যকারণ। তো কোনো জিনিস তো বাই চান্স হয় না। লাইফে কোনো মানুষের আসা, কোনো মানুষের সঙ্গে দেখা হওয়া, কোনো মানুষের সঙ্গে সম্পর্ক, কোনো মানুষের সঙ্গে সম্পর্ক খারাপ হয়ে যাওয়া, যত যা ঘটনাই ঘটুক না কেন, সব কিছুর সঙ্গে কিন্তু কিছু না কিছু লিঙ্ক থাকে। কোনো একটা খারাপ ঘটনা যেটাকে আমার মানে একটা এক্সাম্পল, হয়তো আমার এই মুহূর্তে মনে হচ্ছে জিনিসটা ভীষণ খারাপ, বাট হতে পারে ওটাই হয়তো কোনো একটা ভালো কিছু দিয়ে যাবে। তো একটা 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 ঘটনাও কিন্তু লিঙ্ক থাকে। আজকে এটা হলো তো কালকের পরিবর্তে ওটা হলো, পরশুদিন হয়তো তার পরিবর্তে আর একটা কোনো কিছু হবে। তো দেখা যাবে যে সেই পরশুদিনের ঘটনাটার সঙ্গে আজকের ঘটনা কোনো না কোনোভাবে রিলেটেড বা ইন্টারলিঙ্কড। তো ঘটনাগুলো যখন যদি ইন্টারলিঙ্কড হতে পারে, কারণ আমি এরকম অনেক ঘটনা মিলিয়ে মিলিয়ে আমার লাইফে আমি দেখেছি যে আমি যোগসূত্র খুঁজে পেয়েছি যে ওটা ওরকম হয়েছিল বলে হয়তো আজকে এটা এরকম, এরকমভাবে কিন্তু আমি লিঙ্ক খুঁজে পাই। তো ঘটনাগুলো যদি লিঙ্কড হয় তাহলে মানুষগুলো তো অবশ্যই লিঙ্কড। আর যারা জীবনে আসছে, যাদের সঙ্গে দেখা হচ্ছে, যেরকমই যা কিছু হচ্ছে জীবনে, সবগুলোর পেছনেই কোনো না কোনো কারণ থাকে। মানে কোনো কারণ ছাড়া কোনো কিছু আমার মনে হয় না জীবনে ঘটে বলে। মানে এমনি এমনি কোনো একটা কোনো কিছু ঘটে গেল বা এমনি এমনি একটা কোনো কিছু হলো, সেরকম আমার মনে হয় না। তো সেই কারণে আমার এটাই বিশ্বাস যে প্রত্যেকটা জিনিস লাইফে ইন্টারলিঙ্কড। যেরকম কোনো একটা ঘটনা যেগুলো খুব ভীষণভাবে এখন হচ্ছে শুনছি, সেগুলোর সাথেও কিন্তু লিঙ্ক কোথাও না কোথাও আছে। সেখানে যে শুধুমাত্র ঘটনাটা ঘটে গেল সেটা নিয়ে পুরো চাউর হয়ে গেল এবং তার নেপথ্যে বা তার ব্যাকগ্রাউন্ডে যে জিনিসগুলো হলো সেগুলো ঠিক ঠিক মতো আমাদের সামনে আসে না, আবার পেছনে এমন অনেক জিনিস আছে যেগুলো কিন্তু ইন্টারলিঙ্কড। আর তো সেই জন্যই আমার মনে হয় সব জিনিস, সব ঘটনাই হচ্ছে ইন্টারলিঙ্কড। মানুষের সঙ্গেও মানুষের একটা মানে একটা কানেক্টিভিটি, একটা কানেকশন, একটা লিঙ্ক তো অবশ্যই থাকে। তো এরকমভাবেই বললাম। তো আজকের মতো এতটুকুই থাক। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো বিষয়। ততক্ষণের জন্য বাই, গুড নাইট। সবাই খুব ভালো থেকো এবং সাবধানে থেকো।